সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি ঐতিহ্যবাহী বসুনিয়া হাট থেকে। দেশে এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন, আবারও অনেক প্রীতি এবং শুভেচ্ছা। ইউটিউবের পাশাপাশি যারা ফেসবুক থেকে দেখছেন সকলকে আন্তরিক প্রীতি। যারা এখনও ফেসবুক পেজটি মূলত ফলো দিয়ে রাখেননি, নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই ফলো দিয়ে রাখবেন। জানিয়ে রাখি, হাটের অবস্থান হচ্ছে নীলফামারী জেলার ডোমার উপজেলাধীন এবং অনুষ্ঠিত প্রতি সোম এবং শুক্রবার। কি ভাই নিয়ে যাচ্ছেন, হয়েছে নাকি?
না ভাই, এটা লস যেতেছে।
লজ হয়েছে। আচ্ছা, বয়স কি এটার?
দুই দাঁত।
দুই দাঁত। কেমন দাম চাইছেন?
ভাই, এটা কিনে আছে পঁচাশি, আমি দাম কয় পঁচাত্তর, দশ হাজার নাই।
দশ নাই? দশ হাজার নাই। তার মানে কি ক্রেতা নাই হাটে?
না না না, কি কি কি
ক্রেতা নাই। এটা কি ভাই কতটুকু আছে?
এটা তো প্রায় চার মনের কাছাকাছি, তারপরেও দাম নাই। না, সাড়ে তিন মন হবে।
সাড়ে তিন মণ হবে। এখন কি নিয়ে যাবেন?
না, ওই শ্যামার মধ্যে নিয়ে যাবো।
ও আচ্ছা, ঠিক আছে, যান। আর দর্শক, শুনছিলাম আমরা এক ভাইয়ের কথা। এখানে পাশাপাশি দেখছি গরুগুলো আসলে প্রচণ্ড গরমে হেপাচ্ছে। এখানে দেখি মুরব্বী কি বলে। মুরব্বী কয়টা?
মুরব্বী গরু আমার একটা, এটাই
এটাই। আচ্ছা, এটাই।
কি এতেও এতেও
কয় দাঁত এটা?
এটা চার দাঁত হইতেছে,
চার দাঁত। কেমন চাইছেন?
চাইছি একশো পাঁচ,
একশো পাঁচ। কত পর্যন্ত দাম দেয়?
পঁচাশি ছিয়াশি।
পঁচাশি ছিয়াশি। ভাই কি দাম দিচ্ছে?
হ্যাঁ দাম দিছি ভাই, দাম দিছি ওই ওইটা যেটা ভাই বললো ওইটাই।
কত ভাইয়া? ওইরকমই। আচ্ছা আচ্ছা, এতে
মিথ্যা কথা কয় লাভটা কি ভাই?
এটা মিথ্যা কথা না।
সেটাই। তাহলে ভাইয়ের কি টার্গেট এর মধ্যে আছে না আর একটু বেশি?
ভাই আর একটু বেশি,
আর একটু বেশি। আচ্ছা আচ্ছা, এটা এই মুহূর্তে কয় মণ আছে?
এটা প্রায় চার মন হবে, দশ কেজি কম।
প্রায় চার মণের কাছাকাছি। আচ্ছা ভাই, আজকে কি বাইরে কাস্টমার নাই?
হ্যাঁ আছে বাইরে কাস্টমার।
দক্ষিণবঙ্গের থেকে যারা আসে এই ধরনের কি কম, তুলনামূলক কম?
হ্যাঁ আছে আছে, হ্যাঁ একটু কম কম
দাম কেমন এখন?
দাম, বেশি একটা বাড়তি নাই।
বাড়তি নাই। এটা কয় দাঁত আছে ভাই?
ছয় দাঁত।
ছয় দাঁত। আচ্ছা, ছয় দাঁত। এটা হালবর এরকম গরু না? আচ্ছা, কেমন চাইছেন?
দাম চাই একশো বিশ,
একশো বিশ। কয় মণ আছে?
চার মন হবে।
চার মণ। চার মণ একশো বিশ চাওয়া দাম। শেষমেশ কেমন টার্গেট আছে ভাই?
টার্গেট তো আমরা একশো দশ কাটে দিছি, নব্বই কয়।
নব্বই বলে। আচ্ছা, ভাইয়ের কি দুইটা নাকি? আচ্ছা, এটা কি সাইওয়াল আছে? এটা তো দাঁত হয়নি ভাইয়া। আচ্ছা, এটা কত চাওয়া?
এটা চাইতেছি ভাই একশো দশ,
একশো দশ। কেমন দাম দেয়?
নব্বই ভাঙতে বলে ভাই।
নব্বই ভাঙতে বলে, নব্বই ভাঙতে বলে, একশো দশ চাওয়া। আর পাশে আর একটি দেখছি আমরা, এটাও দাঁত হয়নি না? এটা কত চাওয়া ভাইয়া?
এটা চাইতেছি ভাইয়া একশো পাঁচ, একশো এরকম।
আচ্ছা দর্শক শুনছি একশো একশো পাঁচ দাম চাচ্ছে। হ্যাঁ, সাইওয়াল আছে। গরু স্টক করবে, প্রচন্ড গরম।
মুই ফোন দিলে হবে যে মেম্বার করে আমি ওই যে হলা দিয়ে টাকা লাগে, ওটা গরু টাকা লাগে কম সাড়ে চব্বিশ। আজকে কম না, আজকে সকালে বাইরে দুটো গেছে একাত্তর দাম দিল, ও দিল একাত্তর দাম দিল।
কত চাইছেন ভাইয়া?
আশি হাজার
আশি। দাঁত হয়েছে কি?
দুই দাঁত।
দুই দাঁত, দুই দাঁত, চাওয়া দাম আশি হাজার। দেশাল একটি সার। কি খবর ভাইয়া, গরম লাগছে?
হ্যাঁ, গরম খালি লাগছে, খালি গরম।
<laughs> কয় দাঁত এটা?
এটা আগরে আছে।
ওই এখনো আগর, এখনো আগর এবং দেশাল একটি সার।
হ্যাঁ,
কত চাইছেন ভাইয়া?
দাম চাইছি আশি বিরাশি,
আশি বিরাশি। কয় মণ আছে এটা?
এখন আইবে দশটা কম তিন মন হইবে। ওটা
দশ সার কম তিন মণ। কত দাম দিচ্ছে?
দাম দেশে এত সতেরো বলছিল, এখন ভাঙ্গির কয়।
আচ্ছা, এখন ভাঙতে বলে, তার মানে দাম কমতেছে। আচ্ছা, আগে সত্তর বলছিল, এখন আরো ভাঙতে বলে। ভাই ভালো আছেন তো? হ্যাঁ, কেমন অবস্থা আপনার?
আছে মোটামুটি ভালো আছে।
কিনলেন না বেচলেন?
দুইটা বেশি একটা কিনছি।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। কি ভাই ভাই কেমন আছেন?
ভাই ভালো আছে ভাই, আছি ভাই।
ভালো আছেন। কি দাম দিচ্ছেন নাকি এটা?
হ্যাঁ গরু বেচছি, এটা দাম দিচ্ছি একশো।
বেচছেন? কত দাম দিলেন এটা? একশো। আচ্ছা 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 আচ্ছা, বেশ।
ও ভাই ক ওটার দাম ছিয়াত্তর দাম,
ছায়া যাচ্ছে গরু। জোড়া কি দাঁত হয়েছে ভাইয়া?
দুই লাখ
দুই দাঁত না? কত হয়েছে জোড়াটা?
দাম দেড়শো
দেড়শো। কেমন দাম দিল?
পঁয়ত্রিশ ছত্রিশ।
কয়েক। ও আচ্ছা, খুব সুন্দর একটি জোড়া হয়েছে আসলে এই ষাঁড় দুটোর কালার এবং কোয়ালিটির দিক দিয়ে আমরা যদি বিবেচনা করি। আরাম খুঁজতেছে সকলেই।
আর দইটা একটা দেখতেছি, ওই জন্য ওইটা গরুটা ভালো হবে, গরুটা টাইট হয়েছে, খাবার পাবে
দাঁত তো হয়নি বোধহয় ভাই?
দাঁত উঠতেছে।
কেমন চাইছেন?
এখনো দাঁত হয়নি, দাঁত হয়নি এরাও।
কেমন?
দাম একশো
একশো। কি দাম দিচ্ছে আজকে?
দুই কম নব্বই নব্বই মতো বলছিল,
আপনারা কীরকম টার্গেট করছেন?
আমরা পঁচানব্বই।
বেচাই দোকানে আব্বাসের জুলুম হয়ে গেছে।
আচ্ছা দর্শক, খামার উপযোগী কিছু গরুর তথ্যপত্র আপনাদের এই মুহূর্তে প্রদান করার চেষ্টা করছি। প্রচণ্ড রোদ, ভিডিওটি সম্ভবত এখানে শেষ করব। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত।
হ্যাঁ,
বড় ভাই নামে কলঙ্ক শালা। না কলঙ্ক তুই নিগে ধর, টাকা নিগে করবো, নিগে ধর।
দর্শক, এখানে একটি সুন্দর ক্রস জাতের সাইওয়াল দেখছি আমরা। তার ব্যাপারী ভাইদের দেখছি না।
আরে বাবা এইরকম খাই খাই করছিস।
দুই হাজার কম আছে, যা।
ফিজার ভাই হলো হলো হয়েছে।
হ্যাঁ ভাইয়া হয়েছে,
আচ্ছা, দাঁত তো হয়নি বোধ হয়।
রাত হয় নাই ভাই।
কেমন কি?
ও ভাই মেলা টাকা, দুই হাজার কম আশি।
দুই কম আশি।
হ্যাঁ
কিনলেন আজকে?
আটটা কিনছি ভাই।
আটটা কিনছেন। এই মুহূর্তে দেখার মতো পরিবেশ নাই, যাক লাইনে আছে থাক। আচ্ছা দর্শক, এখানে দেখছি আমাদের আমিনুল ভাই টাকা দিচ্ছে এই গরুটির। যাক, ভিডিওটি আবার এখানেই শেষ করব, দেখা হবে আবার নতুন কোনো ভিডিও থেকে। ধন্যবাদ।